আজ তোমাদেরকে আমি দেখাবো একটা নতুন রেসিপি, যেটা আমি কখনো দেখিও নি আর খাইও নি। তো তোমাদের সঙ্গেও শেয়ার করি আমি কিভাবে আজকে বানাবো এই রেসিপিটা। এটা হচ্ছে জাল মাছ। জাল মাছটা এখন প্রথমে বেটে নিচ্ছি, আর বাটছি তখন কিন্তু পোস্ত দিয়েছি। পোস্ত দিয়ে বাটতে হবে মা বললো। তো পোস্ত দিয়ে ভালো করে মিহি করে বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম, আর একটুও কিন্তু কাটা খোঁচা কিছু নেই, একদম পুরো প্লেন করে বেটে নিয়েছি। তারপরে কিভাবে রান্না করব চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে দেখো তেল দিয়েছি, তেলটাতে একটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে এখানে ধনে জিরে গোলকি আর আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে এখন ভালো করে মশলাটা ভেজে নিয়েছি। আর মশলাটা ভেজে এখানে তেঁতুল ভিজে একটু জল দিয়ে দিয়েছি যেন টক টক বেশি করে হয়, আর টক দিয়ে এটা রান্না হয়। তখন এই যে তেঁতুলের জলটা দিয়েও ভালো করে আরেকবার ভেজে নিচ্ছে। ভেজে নিয়ে পরে এখন এই যে এখানে নুন আর হলুদ দিয়ে মেখে নেবে এখন পেস্টটা, যেটা বেটেছিলাম জাল মাছটা। আর এই যে দেখো আমার অবস্থা ঘেমে জল। তখন এই যে সব কিছু ফুটে গেছে, আর এই যে এক এক করে দিয়ে দিচ্ছে। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।